হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সুন্দর সকালে আপনাদের জন্য একটা গান উপহার দিতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে। আমার এই চ্যানেলটা নতুন, সুতরাং আপনারা সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আশা করি গানটা ভালো লাগবে। একটা ধর্মীয় গান আপনাদের জন্য উপহার দিতে যাচ্ছি, তো গানটা শুনুন। এ পাপী হৃদয়ে এসো প্রভু, জোড়াও মোর তপ্ত প্রাণ। তুমি প্রভু মোর অন্তর্যামী প্রভু, তোমা বিনা নাই মোর প্রাণ। এ পাপী হৃদয়ে এসো প্রভু, জোড়াও মোর তপ্ত প্রাণ। তুমি প্রভু মোর অন্তর্যামী প্রভু, তোমা বিনা নাই মোর প্রাণ। এ পাপী হৃদয়। ভালোবেসেছ তুমি, দিলাম না তার দাম, তবু তুমি দিয়েছ অশেষ কৃপাদান। ভালোবেসেছ তুমি, দিলাম না তার দাম, তবু তুমি দিয়েছ অশেষ কৃপাদান। ধন্য প্রভু তোমারি ভালোবাসা প্রভু, তোমা বিনা নাই মোর প্রাণ। এ পাপী হৃদয়ে এসো প্রভু, জুড়াও মোর তপ্ত প্রাণ। তুমি প্রভু মোর অন্তর্যামী প্রভু, তোমা বিনা নাই মোর প্রাণ। এ পাপী হৃদয়। সন্ধি করেছিলে যে তুমি মোর সনে, সেই সন্ধি রাখিনি পাপের কারণে। সন্ধি করেছিলে যে তুমি মোর সনে, সেই সন্ধি রাখিনি পাপের কারণে। আমার জীবনে আলো জ্বেলে দাও প্রভু, এবার থেকে হব আমি তোমারই শুধু। আমার জীবনে আলো জ্বেলে দাও প্রভু, এবার থেকে হব আমি তোমারই শুধু। চলবো শুধু তোমারই দেখানো পথে প্রভু, তোমা বিনা নাই মোর প্রাণ। এ পাপী হৃদয়ে এসো প্রভু, জুড়াও মোর তপ্ত প্রাণ। তুমি প্রভু মোর অন্তর্যামী প্রভু, তোমা বিনা নাই মোর প্রাণ। এ পাপী হৃদয়ে এসো প্রভু, জুড়াও মোর তপ্ত প্রাণ। তুমি প্রভু মোর অন্তর্যামী প্রভু, তোমা বিনা নাই মোর প্রাণ। এ পাপী হৃদয়। Thank you বন্ধুরা, আশা করি ভালো লাগবে। অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye, good morning.